ধৈর্যের একটা লিমিট থাকা দরকার। আসলে ধৈর্যর, আমরা যারা গরিব মানুষ আছে, একেবারে মিডিল ক্লাসের লোকজন, তাদের জীবন জৈবন একেবারে শেষ এই কারেন্টের জ্বালায়। এই যে কাগজটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ, আমার এই মাসে দিয়েছে। তো এই যে বিদ্যুৎ বিলের কাগজ, এখানে লেখা আছে, ভালো করে দেখতে দেখতে পাবেন, এখানে লেখা আছে গত মাসে বিদ্যুৎ ছিল ছাব্বিশশো পঁচাশি, এই মাসে উঠেছে আঠাশশো পঞ্চান্ন ইউনিট, তার মানে টোটাল একশো সত্তর ইউনিট কারেন্ট, যার দাম প্রায় কত টাকা আসে, দাম আসে প্রায় ছাব্বিশশো টাকা মতো, আঠাশশো আঠাশ টাকা আসে। তো এবার একটু মিটারের দিকে লক্ষ্য করেন, এই মিটারে
এই মিটারের কি কোনো ধরনের মাথা খারাপ হয়ে গেছে? মিটারের দিকে লক্ষ্য করে দেখুন, এখন আবার প্রায় আঠাশশো চুরাশি ইউনিট কারেন্ট ফুরিয়ে গেছে, তার মানে অলরেডি প্রায় তিরিশ ইউনিট কারেন্ট ফুরিয়ে গেছে। এই মিটার দেখি যাওয়ার পরের এই যে কাগজে যা ছিল আঠারোশো পঞ্চান্ন, আঠাশশো পঞ্চান্ন, তারপরে আবার প্রায় তিরিশ ইউনিট কারেন্ট ফুরিয়ে গেছে। তাই একটা মানুষের যদি এই পরিমাণ বিদ্যুৎ বিল ওঠে, আর আপনারা অবশ্যই জানেন যে আমরা একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার,
টাকা কি গাছের তি ধরে নাকি? না লিমিট থাকে। আমার কি মতো যারা গরিব মানুষ আছে, যাদের এই বিদ্যুৎ বিল দিতে গেলেই এখন এই তিন মাসের বিদ্যুৎ বিল বকেয়া পড়েছে সাত হাজার টাকা মতো, এ কি সুদ সমেত দিচ্ছে নাকি? একটা লিমিট থাকে। একটা ঘরে চালাচ্ছি, একটা দুটো, একটা ফ্যান, একটা ফ্রিজ আর একটা ভাল্ব, তাতে যদি দুই হাজার তিন হাজার টাকা করে বিদ্যুৎ বিল আসে, তাহলে আমাদের মতো গরিব মানুষের কি অবস্থা হবে? আমার অবস্থা বাদ দেন, সারা বাংলাদেশে মনে হয় আজ কিছুদিন যাবত যদি দেখতেছি এই ধরনের ঘটনা ঘটছে। তাই এই যারা চাকরি দিয়েছেন তাদের কি কোনো হুঁশ জ্ঞান আছে নাকি? এই পল্লী বিদ্যুৎ দপ্তরটাও আপনার কাছে, যারা এই দপ্তরে আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, এই ব্যাপারটা নিয়েও একটু গবেষণা করেন বা একটু যাচাই করেন যে আসলে নিম্ন মধ্যবিত্ত মানুষের দ্বারা কখনোই সম্ভব না এই ধরনের বিদ্যুৎ বিল দেওয়া বা বিদ্যুৎ বিল পরিশোধ করা। আমার তো এই এই মাসে যখন সাত হাজার টাকা উঠেছে, আমার দেওয়ার অ্যাবিলিটি নেই, চাল কিনে খাবো সেই লাইন নেই, তাহলে কিভাবে এই বিদ্যুৎ বিল শোধ করবো?
তাছাড়া বিদ্যুৎ অধিদপ্তরের কাছে আমি আর একটা কথা বলতে চাই, আমরা একদম লোকাল পর্যায়ে একটা গ্রামে বসবাস করি, যা গ্রাম কেন্দ্রিক একটা ছোট একটা বাজার, যে বাজারে সব মিলাই অল্প কিছু দোকান থাকে, বা সেইখানে যদি সেই বাজারে এই পরিমাণ বিদ্যুৎ বিল ধরা হয় এক ইউনিট বারো টাকা চোদ্দো টাকা, তাহলে ব্যাপারটা আসলে দোকানদারদের সাধ্যের অনেক বাইরে চলে যায়। আমার ব্যক্তিগতভাবে চায়ের দোকান, এখানে সারা মাসে আমার মনে হয় তিন হাজার টাকা চাও বিক্রি হয় না। এই যে দোকানে একটা চায়ের দোকানে কী বা আমরি থাকতে পারে, সেখানে যদি এই পরিমাণ দুই তিন হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, তাহলে সেই টাকাটা দেওয়া অনেক কষ্টসাধ্য হয়ে যায়। একটা পর্যায়ে মনে হয় যে দোকান ছেড়ে দিয়েই বা বাড়ি চলে যায় বা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিই। এত পরিমাণ বিদ্যুৎ বিল উঠলে এই ব্যাপারটায় বিদ্যুৎ অধিদপ্তরের কাছে আমার অকুল আবেদন থাকবে, যদি কোনো প্রকার সংশোধনী করা যায় তাহলে আপনারা করবেন। আর ভিডিওর ভিতরে যদি কোনো প্রকার কোনো কথায় কারো খারাপ লেগে থাকে তাহলে ছোটো ভাই হিসাবে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।